সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, আমাদের সকলকে একটি নাম দিয়ে বুঝতে হবে মোহাম্মদুর রসুলুল্লাহ ভিন্ন এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ভিন্ন। এটি আমি আপনাদের সকলকে বোঝানোর জন্য আমাদের দেশের দুটি চরিত্র একই নামে, সেই নামটি হলো হুমায়ুন। হুমায়ুন যখন আমি আপনাদেরকে একটু বোঝাতে পারবো আর আপনারা যখন বুঝতে পারবেন, তখন আপনারা খুব সহজভাবে জানতে পারবেন যে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ভিন্ন এবং ইতিহাসের, হাদিসের, ফলসাফার এবং আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ভিন্ন। হুমায়ুন নামটি যখন আমি আপনাদের সামনে বলবো যে আমাদের দেশে দুইজন হুমায়ুন, তারা এক সময় আমাদের দেশে নাটকের, ফিল্মের এবং তারকা হয়ে কাজ করেছেন। তো আমরা সবাই কিন্তু জানি একজন হলেন হুমায়ুন আহমদ আর একজন হচ্ছেন হুমায়ুন ফরিদি। হুমায়ুন আহমদ এবং হুমায়ুন ফরিদি দুটো আলাদা চরিত্র। দুজনই ফিল্মে কাজ করেছেন, আবার নাটকে কাজ করেছেন। হুমায়ুন আহমদ একজন নাট্যকার হিসেবে, একজন লেখক হিসেবে সবাই তাকে চেনেন। হুমায়ুন ফরিদি তাকে একজন অভিনেতা হিসাবে সবাই চেনেন। এই হুমায়ুন বললেই আপনারা কখনো যদি মনে করেন যে দুজন একই জিনিস, তাহলে আপনাদের ভুল হবে। তদ্রূপ মোহাম্মদ যখন আপনাদেরকে আমি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করি যে মোহাম্মদ একটি হচ্ছে উপাধি আর একটি হচ্ছে নাম। উপাধি কোরআনে রয়েছে, নাম আরবের ইতিহাসে রয়েছে, দুটি কোনোভাবেই এক না। কিন্তু আমাদের ভারত উপমহাদেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, এরা সবাই এক মনে করে যে লাউ সেই কদু। আসলে কিন্তু তা না, লাউ একটা ভিন্ন জিনিস, কদু একটা ভিন্ন জিনিস। তো যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ হবে তা কিন্তু না। উজবেকিস্তানের একজন লেখক, তার নাম হলো মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। তিনি একটি গ্রন্থ রচনা করেছেন যার নাম তার শহরের নামের সাথে বুখারী বা বুখারী শরীফ। সেখানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যাবতীয় চরিত্র তুলে ধরেছেন, কিন্তু সেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ নিয়ে কোনো আলোচনা নেই। সেই বুখারীকে যারা মানে আমাদের দেশে, তাদেরকে বলা হয় উলামা লীগ, উলামা দল এবং উলামায়ে আহলে হাদিস, সালাফি উলামা। এরাই বাংলাদেশে ধর্মের নেতৃত্ব দেয়। এই লোকগুলি বুখারী পড়ার পরে বুখারীর কথা মতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে তারা মোহাম্মদুর রসুলুল্লাহর আসনে বসায়। যখন আমরা কোরআন পড়ি আর কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু এই আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। তাহলে এই আয়াত থেকে আমরা কি জানলাম? এই মোহাম্মদ চরিত্রটা একটি উপাধি, এটি অর্জন করতে হয় আয়াত প্রচার করে। তো আয়াত প্রচার করে যখন কোনো ব্যক্তি এই উপাধিতে উপনীত হয় তখন সে হয় মোহাম্মদুর রসুলুল্লাহ। এই মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা হয় না, নানা হয় না, দাদা হয় না, পরদাদা হয় না। তদ্রূপ ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, তার 4 থেকে 5টা পুরুষ সন্তান এবং 4টা কন্যা সন্তানের সে পিতা ছিল, ইতিহাসে রয়েছে, বুখারী গ্রন্থতেও রয়েছে। আবার তার 21টি স্ত্রী ছিল। আমাদের বাংলাদেশের লেখকদের মতে 11টি স্ত্রী ছিল আর 2টি ছিল বিবাহ ছাড়া গার্লফ্রেন্ড, মারিয়া এবং রায়হানা, এটাও বুখারী বলে। এখন আসুন, এই চরিত্রের লোকটিকে যদি কেউ মোহাম্মদুর রসুলুল্লাহ বলে, তাহলে আমাদের দেশের মানুষকে যখন আমরা বলি যে হুমায়ুন যে দুইজন আমাদের বাঙালি অতীত হয়ে গেছে, একজন হচ্ছে হুমায়ুন আহমদ আর একজন হচ্ছে হুমায়ুন ফরিদি। একজনের সন্তান আছে আর একজনের সন্তান নেই। সিম্পল ভাবে আমরা বুঝতে পারি। এখন যার সন্তান নেই সে হুমায়ুন আহমদ হতে পারে না, আর যার সন্তান আছে সে হুমায়ুন ফরিদি হতে পারে না, কিন্তু নাম হুমায়ুন। তো মোহাম্মদুর রসুলুল্লাহ এই উপাধি চরিত্রটা, এই উপাধিটা কারোর বাবা দাদা নানা পরনানা না, কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানুষের বাবা দাদা নানা পরনানা হিসেবে, পূর্বপুরুষ হিসেবে ইতিহাসে আমরা খুঁজে পাই, বুখারিতেও খুঁজে পাই, আর রহিকুল মাখতুম যেটা সফিউর রহমান মুবারকপুরি লিখেছেন সেখানেও খুঁজে পাই। তো এইভাবে এই আরবের লোকটির নামে প্রায় 60,000 গ্রন্থ তার পক্ষে লেখা হয়েছে আর 2,000 গ্রন্থ তার বিপক্ষে লেখা হয়েছে। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ তিনি সবসময় বিদ্যমান থাকেন, এই উপাধি চরিত্রটা কখনো মরে না। এটি আপনাকে এবং আমাকে ধারণ করতে হয়। তো আপনি আর আমি যখন আয়াত প্রচারের কারণে আল্লাহ তাআলার দৃষ্টিতে প্রশংসিত হই, তখন আমরা মোহাম্মদ উপাধিটা আল্লাহ তাআলার দৃষ্টিতে পাই, সাথে সাথে পাই রসুলুল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক। হুমায়ুন আহমদ এবং হুমায়ুন ফরিদি, যদি আমরা কাউকে বলি আপনি কি হুমায়ুনকে চেনেন, তো সবাই বলবে চিনি। আচ্ছা, হুমায়ুন দুজন কি এক? কখনো না। আচ্ছা, এক হুমায়ুনের সন্তান আছে, এক হুমায়ুনের সন্তান নেই। তো এখন আমরা যখন বলবো এক হুমায়ুনের সন্তান নেই, তখন সবাই আমরা জানবো উনি হচ্ছেন হুমায়ুন ফরিদি। আর যখন আমরা বলবো এক হুমায়ুনের সন্তান আছে, তখন আমরা জানবো হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ। এখন হুমায়ুন আহমদ, হুমায়ুন ফরিদি, এদের দুজনের মাঝে পার্থক্য হচ্ছে একজনের সন্তান আছে আর একজনের সন্তান নেই। তদ্রূপ মোহাম্মদুর রসুলুল্লাহ যখন আমরা কোরআন থেকে দেখব, তখন আমরা পাব মোহাম্মদুর রসুলুল্লাহ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, তাহলে এটা একটি উপাধি চরিত্র। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যখন দেখব, তখন সে বাবা দাদা নানা পর নানা, যদিও তার চারটে অথবা পাঁচটা, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম, আবদুল্লাহ, এই পাঁচটি সন্তানের সে পিতার এই পাঁচটি সন্তান ইতিহাস মেরে দেয়। তবে রুকাইয়া, কুলসুম, ফাতেমা, জাইনাব এই চারটি তার কন্যা সন্তান, এদের আবার অনেকগুলি সন্তান রয়েছে। আমাদের দেশের মানুষ হাসান হোসেনকে চেনে, আর হাসান হোসেনের নানা হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। কিন্তু হাসান হোসেনের নানা কখনো মোহাম্মদুর রসুলুল্লাহ হতে পারে না, যেটি আমরা 33 নম্বর সূরা আল আহজাবের 30 নম্বর আয়াত থেকে জানলাম। এখন যদি গাছ জোরে কেউ বলে যে উনি তায়েফে গিয়েছিলেন, মার খেয়েছেন, তো এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস, মোহাম্মদুর রসুলুল্লাহর ইতিহাস না। তদ্রূপ মোহাম্মদুর রসুলুল্লাহ এই উপাধি ধারণ করতে হলে শুধু আয়াত প্রচার করতে হবে। তায়েফে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আয়াত প্রচার করেননি, এর কোনো ইতিহাস খুঁজে পাওয়া যাবে না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কখনো আয়াত প্রচার করেনি, চিরকাল সেটি প্রচার করেছে যেটি বুখারী বলে তার নিজের কনজেকচার, তার নিজের বানানো রেওয়ায়াত, হাদিস এবং ভক্তিকথা অথবা চটকদার বাক্য। মোহাম্মদুর রসুলুল্লাহ এই উপাধিতে যখন কেউ আসে তখন সে শুধুমাত্র আয়াত ডেলিভারি দেয়, আর কিছু না। তো হুমায়ুন আহমদ যে চরিত্রটা আমাদের দেশে পাঠ করেছে, হুমায়ুন ফরিদি সেটি পাঠ করেনি। আবার এদের সাথে আর একজন রয়েছে হুমায়ুন আজাদ, যদিও তাকে সবাই নাস্তিক হিসেবে জানে। তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা এই উপাধি কখনো নিতে পারে না। ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হাসান হোসেনের নানা ছিল, ফাতেমার বাবা ছিল, এগুলি সব তার ইতিহাস। তো ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কখনো মোহাম্মদুর রসুলুল্লাহ হতে পারে না। যেমন হুমায়ুন একজনের পরিচয় হচ্ছে তার সন্তান আছে, আর একজনের পরিচয় আছে তার সন্তান নেই। তো কোরআন যে মোহাম্মদুর রাসুলুল্লাহর কথা বলে, সে কোনো সন্তানের পিতা অন্তত না, সে সন্তান পুরুষ হোক অথবা নারী। কারণ কারোর বাবা, দাদা, নানা, পরনানা হতে গেলে তার ছেলে মেয়ে থাকতে হবে। আর এর থেকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ একেবারে পূত পবিত্র। তো যারা হুমায়ুন আহমদ হিসেবে যে ব্যক্তিকে আপনারা চেনেন, সেই ব্যক্তি তার সন্তান রয়েছে, আর হুমায়ুন ফরিদির কোনো সন্তান নেই। তো নাম রাখলেই সে কিন্তু হুমায়ুন নাম রাখলেই কিন্তু সে হুমায়ুন আজাদ হয়ে যাবে না, আর হুমায়ুন নাম রাখলেই সেই হুমায়ুন ফরিদি হয়ে যাবে না, আর হুমায়ুন নাম রাখলে সেই হুমায়ুন আহমদ হয়ে যাবে না। তো এইভাবে আমাদের দেশে হুমায়ুন নামের লোক ভরা, যেমন অধিকাংশ মানুষের নামের সাথে মোহাম্মদ। তো মোহাম্মদ নাম হলেই সে মোহাম্মদুর রসুলুল্লাহ হবে না। যেমন আজকের সৌদি আরবে Mohammed bin Salman crown prince, Saudi আরবের প্রধান, তাই বলে সে মোহাম্মদুর রসুলুল্লাহ হতে পারবে না। মোহাম্মদুর রসুলুল্লাহ চরিত্রে আসতে গেলে তাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে হবে। আর এটি 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত থেকেও আমরা জানতে পারি। সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক, ওই জিনিসকে তুমি তাবলিগ করো যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। তো আপনাকে আমাকে সবসময় মনে রাখতে হবে, মোহাম্মদুর রসুলুল্লাহকে যখন আপনি আমি বুঝতে পারবো, তখন এই উপাধি আপনি আমি যদি ধারণ করতে চাই, তাহলে কোরআনের যে 5টি দাবি রয়েছে, সেই 5টি দাবি আপনাকে ফুলফিল করতে হবে। 1 নম্বর দাবি হচ্ছে কোরআনকে 100% বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে কোরআনের যাবতীয় কিছু মাতৃভাষায় জানতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে কোরআনের বিধান মতে, আদেশ নিষেধ মতে নিজের জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হচ্ছে কোরআনে তাবলিগ করতে হবে, কোরআন প্রচার করতে হবে। এই 5টি দাবি যখন আপনি ফুলফিল করবেন, তখন আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ এই চরিত্র ধারণ করতে পারবেন। এখন যদি আপনি হাদিস প্রচার করেন, তাহলে আপনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রের উপরে। আপনি যদি ভক্তি কথা প্রচার করেন, আপনি যদি ফাজাইলের কথা প্রচার করেন, আপনি যদি ধর্মের নামে ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে সেখানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সুন্নতের প্র্যাকটিস করেন, তাহলে আপনি হবেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্রের লোক এবং তার প্রচারক। আপনি মোহাম্মদুর রসুলুল্লাহর ধারে কাছেও যেতে পারবেন না। মোহাম্মদুর রসুলুল্লাহকে রিপ্রেজেন্ট করতে হলে আপনাকে আয়াত প্রচার করতে হবে। আপনি তায়েফের কাহিনী করে যদি মোহাম্মদুর রসুলুল্লাহ ফিট করেন সেটি হবে না। তো উজবেকিস্তানের বুখারী সাহেব যা কিছু লিখেছেন সেগুলি সবই তিনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে, মোহাম্মদুর রসুলুল্লাহকে কেন্দ্র করে না। যার জন্য আমরা বুখারীকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস এবং আবু আবদুল্লাহ মোহাম্মদ ইসমাইল আল বুখারীর সংগ্রহ বলি, তাই বলে সেটি ইসলামের গ্রন্থ না। তবে মুসলমান সুন্নি এবং সালাফি সমাজ সেটিকে কি মনে করে? তাদের ধর্মীয় গ্রন্থ। তো মুসলমান শিয়া যারা, তারা আবার কুতুবে আরবাকে মানে, মুসলমান সুন্নি এবং সালাফিরা সিয়াই সিত্তাকে মানে। কিন্তু এরা সবাই মিলে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে মানে না, অথচ তারা বলার সময় মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যখন প্রমোট করে তখন তারা সেটি মনে করে যে এই হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহর চরিত্রের লোক। তো মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো আপনাকে আমাকে আয়াতের মাধ্যম দিয়ে আয়াত প্রচার করতে যেয়ে বলবে না 6 বছরের আয়েশাকে বিয়ে করা বৈধ, কখনো বলবে না। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সেটি করেছে। মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো আপনাকে আমাকে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে বলবে না বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খায়বারের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, এগুলি সব ইসলামের যুদ্ধ। এটি কখনো কোরআন বলবে না মোহাম্মদুর রসুলুল্লাহর মাধ্যম দিয়ে। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সেগুলি করেছে। মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো আপনাকে আমাকে বলবে না 21টি বিবাহ করতে হবে, আবার 2টি গার্লফ্রেন্ড রাখতে হবে বিবাহ ছাড়া, উপপত্নী। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সেটি করেছে। মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো 10 জন ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিবে না, কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সেটি দিয়েছে। তো এইভাবে যখন আপনাদের সামনে মোহাম্মদুর রসুলুল্লাহর সেক্টর ভিন্ন, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সেক্টর ভিন্ন, আমি বলা শুরু করব, দিনের উপরে দিন চলে যাবে, ঘন্টার উপরে ঘন্টা যাবে, সপ্তাহের উপরে সপ্তাহ যাবে, মাসের উপরে মাস যাবে, বছরের উপরে বছর যাবে, কিন্তু শেষ হবে না। এজন্যে আপনাদের সকলকে বুঝতে হবে, আমাদের দেশের হুমায়ুন ফরিদি, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, এরা সবাই ভিন্ন ভিন্ন। তাই বলে হুমায়ুন বললেই যে হুমায়ুন আজাদ হবে, হুমায়ুন আহমেদ হবে, হুমায়ুন ফরিদি হবে, তা কিন্তু না। তো যাদের নামের শুরুতে মোহাম্মদ রয়েছে বা মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের আজকের 2024 সালেও ক্রাউন প্রিন্স, এটা বললেই কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহ হবে না। অতীতেও সৌদি আরবে যত মোহাম্মদ নামক মানুষ ছিল, এটি তাদের ফ্যামিলি নাম। ফ্যামিলির পক্ষ থেকে ছোট ছোট বাচ্চাদের যেভাবে নাম দেওয়া হয়, তো বনু হাশেমের কুরাইশ বংশের একটি সন্তানের নাম মোহাম্মদ রাখা হয়েছিল, যার বাপ ছিল আবদুল্লাহ, যার দাদা ছিল আব্দুল মুত্তালিব। তো এখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবকে আমরা কোনোভাবে মোহাম্মদুর রসুলুল্লাহ রিপ্রেজেন্ট করতে পারবো না, কারণ সে ইতিহাসের, হাদিসের, ফলসফার, শানে নুজুলের, তাফসিরের, সিরাতের এবং শামাইলের, তাই বলে কোরআনের না। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক হন, যেটি চলমান। আপনিও এই উপাধিতে আসতে পারবেন যদি কোরআনের পাঁচটি দাবিকে আপনি ফুলফিল করতে পারেন আপনার জীবনে, তাহলে আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে পারবেন। এই পাঁচটি দাবি আপনি ফুলফিল না করতে পারলে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত মতে আপনি মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের কেউ হতে পারবেন। তাই সেখানে বলা হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী আল্লাহ তাআলার বার্তাবাহক, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর এবং নিজেদের মধ্যে রহমদিল। তো আশা করি আপনারা যারা বাংলা ভাষা বোঝেন, আপনারা যারা বাঙালি, দুনিয়ার যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা এত সময় শুনলেন, এই হুমায়ুন আহমেদ এবং হুমায়ুন ফরিদি, আবার শেষের দিকে যে হুমায়ুন আজাদ, যেভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, তদ্রূপ মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনের উপাধি চলমান, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইতিহাসের একজন ব্যক্তি অতীত হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাকে আমাকে কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর যে চরিত্র সেটিকে অভিনয় করতে হবে। যখন যখন আপনি আয়াত প্রচারের কারণে এই উপাধি ধারণ করতে পারবেন, তখন আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি প্রশংসিত মোহাম্মদ হবেন এবং রসুলুল্লাহ হবেন। আর ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে আপনারা যারা উলামা লীগ এবং উলামা দল, আবার উলামায়ে কাদিয়ানি, উলামায়ে বাহাই, উলামায়ে সালাফি, উলামায়ে আহলে হাদিস, আবার যারা উলামায়ে কংগ্রেস, উলামায়ে বিজেপি, আবার উলামায়ে হিফাজত, উলামায়ে তরিকত যারা আমাদের দেশে রয়েছেন, তারা সবাই মোহাম্মদুর রাসুলুল্লাহকে ছেড়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করে চলেছেন। আর এই প্রমোট করতে যেয়ে সবাই ভ্রূণের শিকার হয়ে তারা সবাই মনে করে চলেছেন যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ। মূলত কোনো দিন সেটি হতে পারে না। মোহাম্মদুর রসুলুল্লাহ এক্সিস্ট করছে কোরআনে, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এক্সিস্ট করছে বুখারিতে অথবা অন্যান্য ইতিহাস এবং হাদিসে আর সৌদি আরবের ইতিহাসে। তো এখন আপনাকে আমাকে ফলো করতে হবে কোরআনের পাঁচটি দাবি মেনে মোহাম্মদুর রাসুলুল্লাহর এই চলমান চরিত্রের অভিনয় করতে হবে, অথবা এই চরিত্রের অভিনয়কারীদের সঙ্গী সাথীদের অংশ হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন ফেক মোহাম্মদ থেকে মাইগ্রেশন করে কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর দিকে আসতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।